Hello viewers, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো উচ্ছে বাবুর সন্দেশ। এই ইউনিক রেসিপিটি শেয়ার করব একদম আমার নিজের মতো করে। এই রেসিপিটি আসলে দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তাই আর দেরি না করে চলুন তাহলে শুরু করি। প্রথমে আমি এখানে রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, আর নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। তো এটাকে মিশিয়ে আমি রেখে দিব পরবর্তীতে ইউজ করার জন্য। এখন নিয়েছি 1 টেবিল চামচ পানি, 1 টেবিল চামচ ভিনেগার, এটাকেও মিশিয়ে রেখে দিয়ে দিই। তো আমি পরবর্তীতে ইউজ করব। এখন নিয়েছি একটা প্যানে হাফ লিটার ফুল ক্রিম liquid দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটাকে গরম করে নিব নেড়ে চেড়ে, চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে। তো দুধ গরম হয়ে গিয়েছে, এখন রাইসের মিশ্রণটা এর মধ্যে দিয়ে আমি মিশিয়ে নিব খুব ভালো করে। এবার ভিনেগারের মিশ্রণটা দিয়ে আমি নেড়ে চেড়ে দিব। প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ, দিয়ে একটু নেড়ে দিব। এরপর আবারও 1 টেবিল চামচ দিয়ে দিব। তো ধাপে ধাপে দিতে হবে, এটাকে একবারে দেওয়া যাবে না। এখন এটাকে নেড়ে চেড়ে একটা ছানা তৈরি করে নিব। যখন সবুজ পানি বের হয়ে আসবে তখন আমি ছানাটাকে নামিয়ে নিব। একটা সুতি কাপড়ের মধ্যে করে ছেঁকে নিব। তো এখানে আমি ঠান্ডা পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিচ্ছি, এতে করে ভিনেগারের স্মেলটা চলে যাবে। তো আমি এটাকে পানি জড়ানোর জন্য রেখে দিব আধা ঘন্টার মতো, এতে করে এক্সট্রা পানিগুলো চলে যাবে। এখন চানাটাকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখন চানাটাকে আমি খুব ভালো করে মধে নিব, এতে করে খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যাবে। তো এখানে আমি একটু চালের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, এটা স্কিপ হয়ে গিয়েছে, দিয়ে আস্তে আস্তে করে মেখে নিয়েছি, একবারে দেওয়া যাবে না। তো আমার চানাটা রেডি সন্দেশের জন্য, এই যে দেখিয়ে দিলাম। তো এবার একটা প্যানে চানাটা দিয়ে দিব। তারপর এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা যখন গলে যাবে বা প্যান থেকে উঠে আসবে তখন বুঝতে হবে চানাটা তৈরি হয়ে গিয়েছে। আর চুলার আঁচটাকে অবশ্যই একদম লো হিটে রাখতে হবে। এবার আমি এখানে অর্গানিক কালার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফুড কালারও দিতে পারেন। আমি এখানে পালং শাকের রং হালকা একটু দিয়ে দিচ্ছি। তো এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর এখান থেকে অর্ধেকটা চানা উঠিয়ে রেখে দিব।
এরপর বাকি অর্ধেকের মধ্যে আমি একটু ডিপ কালার করব, এর জন্য আমি আরও একটু কালার দিয়ে দিচ্ছি, দিয়ে এখন মিশিয়ে নিব। তো আমার যখন পুরোপুরি একটা কালার চলে আসবে আমি এটাকে নামিয়ে নিব। এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এখান থেকে গ্রিন কালার থেকে, ডিপ গ্রিন কালার থেকে একটু ছোট করে নিয়ে নিব, তারপর হালকাটা থেকে একটু নিয়ে নিব। নিয়ে আমি উচ্ছের শেপ তৈরি করব। যেহেতু এটা উচ্ছে বাবুর সন্দেশ, তো আমি ওরকম একটা শেপ তৈরি করব। আমি অতটা এক্সপার্ট না, তো আমি কিভাবে করতেছি ওটা দেখে দেখে বুঝতে হবে। এই যে আমি ডিপটা থেকে একটু নিয়েছি আর লাইট কালার থেকে একটু নিয়েছি, নিয়ে এভাবে লাগিয়ে নিচ্ছি। তারপর একটু ঘুরিয়ে ঘুরিয়ে উচ্ছের শেপ দিয়ে নিচ্ছি। এই যে এখন আমি হাতের সাহায্যে একটু ডিজাইন করে দিব সুন্দর করে। তো আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছি। এই যে সুন্দর হয়ে গিয়েছে দেখুন। আর হাতে অবশ্যই একটু ঘি লাগিয়ে নিলে আর সন্দেশটা বা মিশ্রণটা হাতে লেগে যাবে না, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে আমার একটা সন্দেশ রেডি। তো এখন আমি এটার মধ্যে বোঁটা লাগিয়ে নিচ্ছি, এতে করে দেখতে আরও সুন্দর লাগবে। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার এই যে সন্দেশ, উচ্ছে বাবুর সন্দেশ। খুবই সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে আরও অসাধারণ হয়েছে। নিমিষে শেষ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।